সম্মানিত হাজরিন, এক বোন প্রশ্ন করেছেন, অনেক সময় দুঃস্বপ্ন দেখি, দুঃস্বপ্ন দেখে খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, দুশ্চিন্তায় খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যায়। এখন এই দুঃস্বপ্ন দেখলে করণীয় কি, যাতে কোনো আমার ক্ষতি হবে না? খুবই সুন্দর প্রশ্ন। হাদিস শরীফের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ কোনো খারাপ স্বপ্ন দেখে তখন সে যে পাশে ছিল ওই পাশ পরিবর্তন করে শুবে। এক। দুই, সে বাম পাশে তিনবার থুতু ফেলবে। তিন, সে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাবে এবং এই স্বপ্নের অনিষ্ট থেকে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাযার রুইয়া, অথবা বাংলায় বলতে পারে হে আল্লাহ, আমি এই স্বপ্নের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। চার, সেই স্বপ্নের কথা কাউকে বর্ণনা করবে না, কাউকে বলার প্রয়োজন নেই আপনার। আপনি মনে করুন এটা একটা শয়তানের পক্ষ থেকে দেখানো স্বপ্ন, এই মনে করে এটাকে আপনি ছেড়ে দিন এ বিষয়। আর পাঁচ, সম্ভব হলে আপনি উঠে দুই রাকাত নামাজ আদায় করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কাজগুলি যদি কেউ করে, লাং তাদুররাহু, কখনো এই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না, এই স্বপ্নের কারণে তার কোনো ক্ষতি হবে না, কোনো অনিষ্ট হবে না, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, এই স্বপ্নের কারণে আপনার কোনোই ক্ষতি হবে না। আপনি পাঁচ, এই পাঁচটি কাজ করুন। এক, আপনি পার্শ্ব পরিবর্তন করে শুন। দুই, আপনি তিনবার থুতু ফেলুন। তিন, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন এবং বলুন, হে আল্লাহ, এই স্বপ্নের অনিষ্ট থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। চার, এই স্বপ্নের কথা আপনি কাউকে বলবেন না। পাঁচ, আপনি দুই রাকাত নামাজ আদায় করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুঃস্বপ্ন থেকে হেফাজত করুন, খারাপ স্বপ্ন দেখা থেকে হেফাজত করুন, ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুন।